হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। আজকে আমরা যে ভিডিওটা দিচ্ছি সেটা হলো অরিজিনাল ডয়েডো গাড়ি। অরিজিনাল ডয়েডো গাড়ি, আপনারা জানেন অরিজিনাল গাড়িগুলো কিন্তু আমরা চায়না থেকে আমদানি করে থাকি এবং সেই গাড়িগুলো কিন্তু আমাদের শোরুমে বিক্রি হয়। এটা হলো ইউন্দি কোম্পানির স্টার ডয়েডো। এই গাড়িগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের এই গাড়িগুলো চাচ্ছেন, তারা দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ অরিজিনাল ডয়েডো গাড়ি পেয়ে যাবেন। এই ডয়েডো গাড়ির দুইটা কালারে আছে, লাল এবং সবুজ, দুইটা কালারে বিভক্ত। দুইটা কালারের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা দেরি না করে চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু অরিজিনাল ডয়েডো গাড়িটা পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা জানেন সরাসরি চায়না থেকে আমদানি করি, আর এই গাড়িগুলো কিন্তু সরাসরি আশরাফ এন্টারপ্রাইজের শোরুমে চলে আসে। ওয়্যার হাউস থেকে ফিটিং হওয়ার পরে অরিজিনাল এই গাড়িগুলো আমাদের কাছে চলে আসে। ইনশাল্লাহ আমরা কিন্তু গাড়িগুলো ভালোভাবে চেক করে 100% ইনশিওর করার পরে কিন্তু আমরা দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, গাড়িগুলো দেখানোর চেষ্টা করতেছি, অনেক সুন্দর। প্রত্যেকটা গাড়িতে কিন্তু fan, music box এবং প্রত্যেকটা পার্টস কিন্তু অনেক সুন্দরভাবে আমরা কিন্তু এটা ইনক্লুড করে আমরা কিন্তু ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। তো এখন আমরা সিকিউরিটি হিসাবে আমরা গাড়িগুলো আসার পরে আমাদের শোরুমে যা ফিটিং করে রাখা হয়েছে। আপনারা যে গাড়িটা আমাদের সম্মানিত কাস্টমার পছন্দ করবে, সেটা কিন্তু আমরা সব কিছু কমপ্লিট করে তারপরে কিন্তু গাড়িটা দেওয়ার চেষ্টা করি। তো এই মুহূর্তে আমাদের কাছে দুইটা কালারের গাড়ি আছে, লাল এবং সবুজ। আপনারা যে কালারটা ভালো লাগে, যে কালারটা পছন্দ আপনাদের, সেই কালারটা কিন্তু নিতে পারেন। বর্তমানে আমাদের এই গাড়িটার বর্তমান প্রাইস ছিল 2,55,000 টাকা। তারপরে চেষ্টা করব আলোচনা সাপেক্ষে, সম্মানিত কাস্টমার দূর দূরান্ত যারা আছেন তারা যদি আসেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো এই মোতাবেক আজকে আমরা আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আপনারা যদি চান তাহলে চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে 100% অরিজিনাল এই গাড়িটা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।